তেরোশো আশি তার প্রমাণক কি? তিনশো টাকা দিয়ে কিনেননি, তার প্রমাণক কি? আপনি যে তিনশো টাকা কিনে বিক্রি করছেন দুই হাজার টাকা, আপনি বলছেন তিনশোর পরিবর্তে তেরোশো। ওইখান থেকে কিনে নিয়ে আসছেন না চুরি করে নিয়ে আসছেন?
কিনে নিয়ে আসছে স্যার।
তাই না? কিনে নিয়ে আসছেন, তাহলে তো টাকা দিতে হয়েছে, তাই না? থাইল্যান্ডের বাত নাকি যেন বলে।
জি।
তাহলে ওই তো লেখা আছে ক্যাশ মেমো দেয়নি ওখান থেকে। ও ক্যাশ মেমো নাই, পাশের দোকানে বলে ক্যাশ মেমো হাসপাতালে গেছে চিকিৎসা করার জন্য। তা আপনাদের কোনো ডকুমেন্ট নেই, পেপারলেস কিভাবে ব্যবসা করেন? সতেরোশো কিনা তার প্রমাণ নেই, জাস্ট উনি যেটা বললেন বিশ্বাস করতে হবে। তার মানে পৃথিবীর সব দেশে আপনাদের লোকজন রয়েছে, উনি যখন আসেন তখন এগুলো নিয়ে চলে আসেন। আলমাস একটা বিখ্যাত ব্র্যান্ড, সবাই বিশ্বাস করে যে আলমাসের কাছে ভালো জিনিস পাওয়া যায়, তাই না? তো আপনি এখন ভালো জিনিস বিক্রি করছেন না খারাপ জিনিস বিক্রি করছেন বোঝা যাচ্ছে না। তো আমরা একটু জুতা দেখি, জুতা কি দেশি না বিদেশি?
স্যার এগুলো থাইল্যান্ড।
বিদেশি। আমাকে একটু দেখান, এই যে কত দাম লিখে দিয়েছেন যেন এটা চোদ্দশো আশি টাকা।